আজকে নারী সংস্কার কমিশনের নামে আজকে নারীদেরকে তারা নেতৃত্ব দিতে চায়। আসলে আল্লাহর কসম করে বলি, ইসলাম একটা নারীকে যতটা সম্মান দিয়েছে পৃথিবীর কোথাও এতটুকু সম্মান দিতে পারে না। আজকে তারা অর্ধ উলঙ্গ হয়ে বেশ্যা, নিজেদেরকে বেশ্যার খাতায় নাম তোলে, নিজেদেরকে বেশ্যা সাজতে চায়। আজকে তারা নিজেদেরকে বিজ্ঞাপনের পণ্য দেখাতে চায়। আজকে যেই সমস্ত মডেল, নায়িকা, গায়িকা যারা আছে, এরা আজকে সমাজের বুকে কতটা লাঞ্ছিত, কতটা অপমানিত। আজকে তারা প্রেম প্রীতি দিয়ে বিভিন্ন আকাশ সংস্কৃতির মাধ্যমে মানুষদেরকে বেহায়াপনা, বেলাল্লাপানার ভিতরে যেই সমস্ত নারীরা, যেই সমস্ত পুরুষরা আজকে যুব সমাজ আজকে সংসারের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, আপনি নিরপেক্ষভাবে চিন্তা করে দেখেন তো, এই নারী এবং পুরুষেরা বৈবাহিক জীবনে, বাস্তব জীবনে কতটুকু সফল? নিঃসন্দেহে বলতে পারি এই মানুষগুলো কখনো সফল নয়, কারণ হাজার পরিবারকে ধ্বংস করে এই মানুষগুলো কখনো সফল নয়। এটা যদি একটা মানুষের জীবন হয় যে আমার জীবনের ভিতরে রবকে খুশি করা নাই, রবের নারাজ করার জন্য, রবকে অখুশি করার জন্য, এটাই যদি হয় আমার জীবনের মূল উদ্দেশ্য, এই মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন একটা নারীকে যে সম্মান দিয়েছে, এই সম্মান পৃথিবীতে কোথাও কোনো ধর্ম দিতে পারে না। গাড়ি চলার জন্য, একটা গাড়িতে চলার জন্য, রাস্তায় চলার জন্য একটা টায়ারের দরকার, এক টিউবের দরকার আছে। দুইটা জিনিস না হলে একটা গাড়ি ভালোভাবে রাস্তায় চলতে পারে না। টিউব যেটা ভিতরে থাকে, এই টিউবটা বাইরে এসে যদি বলে যে টায়ার, অনেক দিন ধরে কোনো দিন তোর প্রতিবাদ করে কোনো দিন বলি নাই, আজকে তুই, আমি তো সবসময় ভিতরে থাকি, আজকে তুই ভিতরে আয়, আমি বাহিরে থাকি, এই গাড়ি কখনো চালানো সম্ভব নয়, সে তার গন্তব্যে পৌঁছাতে পারে না। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকরনাফি বুয়ুতিকুন্না, তোমাদের নারী তোমরা ঘরের থাকার জন্য, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘরে থাকার জন্যই তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। এটাই হলো মূলনীতি। কিন্তু যদি যখন নারীবাদীর নামে স্লোগান দিয়ে কোনো নারী যখন ঘর থেকে বের হয়ে যায়, নারী এবং পুরুষের সমান অধিকার স্লোগান দেয়, তখন ইসলাম বলে ওই নারী কখনো সুখে এবং সম্মানের সাথে সমাজের বুকে বাঁচতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে জোড়ায় জোড়ায় আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন যে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এরপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানুষ, সেই রব আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, যিনি তোমাদেরকে এক মানুষ থেকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তারপর আল্লাহ রব্বুল আলামিন এক পুরুষ থেকে এবং নারী থেকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। আর আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হাজার হাজার বৃদ্ধি করে দিয়েছেন। পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন পুরুষ জাতিকেও বানালেন, নারী জাতিকেও বানালেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন নারী জাতিকেও বানালাম, পুরুষ জাতিকেও বানালাম। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের ভিতরে কাউকে কখনো ছোট করে না। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের ভিতরে কখনো কাউকে ছোট করে দেখে না। ইসলাম সব সময় প্রত্যেকটা মানুষকে মর্যাদা দিয়েছেন। ইসলামের পূর্বে আইয়ামে জাহিলিয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যেই সময় দুনিয়াতে পাঠালেন, এমন একটা সময়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠালেন, যেই সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াত অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। পৃথিবীর বুকে এর থেকে খারাপ কোনো সময় নাই, এমন খারাপ, তাদের থেকে খারাপ কোনো মানুষ না। সেই সময়ের মানুষদেররা নিজেদের কন্যা সন্তানদেরকে জীবিতভাবে হত্যা করত। তারা তাদের কন্যা সন্তানকে মনে করত তাদের জন্য অভিশাপ বোঝার বিষয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় দুনিয়াতে পাঠিয়ে এই নারীদেরকে এমন মর্যাদা দিয়েছেন, পৃথিবীর বুকে এমন মর্যাদা কোথাও কখনো দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সময়ের কথা স্মরণ করো, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, তাদেরকে জিজ্ঞাসা করা হবে জীবিত কন্যাদেরকে কেন তারা মেরে ফেলতো, দাফন করে দিত। বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধের কারণে তাদেরকে হত্যা করা হতো, কারণটা কি? এই কারণটা একটু আমাদেরকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলো। এই আয়াতের ব্যাপারে প্রায় সব মুফাসসিরগণ একমত। আল্লাহ রব্বুল আলামিন যেই মানুষগুলো আইয়ামে জাহিলিয়াতের যুগে যেই মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদানিয়াত, আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের সঙ্গে শিরিক করেছে, এই মানুষগুলো জাহান্নামে যাবে কোনো সন্দেহ নাই, বিনা হিসাবে তারা জাহান্নামী। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন, কিন্তু একটা প্রশ্ন তাদেরকে করবে, কোন অপরাধের কারণে জীবিত মেয়েদেরকে তোমরা হত্যা করতা? এমন একটা যুগ যেই সময় বলা হয় আইয়ামে জাহিলিয়াত, যেই সময় নারীদেরকে ওই সমাজের মানুষ কোনো মূল্যায়ন করত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন নবী হিসাবে পাঠালেন। নবী হিসাবে পাঠানোর পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে মানুষদেরকে সঠিক রাস্তা দেখালেন। দেখার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবহেলিত নারী জাতিকে এমন সম্মান দিলেন। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে জানায়া দেয়, রে হাবিব, নারী জাতিকে আমি সম্মান দিলাম মা হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন সেই সম্মানের কথা বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়া হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বললাম, তোমাদেরকে আদেশ দিলাম পিতা মাতার সঙ্গে তোমরা সদ্ব্যবহার করবা। এই বলার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া হামালাতুহু উম্মুহু কুরহা, তোমাদের মা তোমাদেরকে কষ্ট করে গর্ভধারণ করেছে। ওয়া ওয়াদাআতুহু কুরহা, তারপর কষ্ট করে তোমাদেরকে ওয়াওয়াদাআতহু কুরহা, এরপর কষ্ট করে তোমাদের দুধ পান করিয়েছে, প্রসব বেদনার সময় যেই কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোমার গর্ভে ধারণ করা প্রসব বেদনা এবং 30 মাস ধরে দুধ পান করানো, এই কষ্টটার কথা আল্লাহ রব্বুল আলামিন বললে যে তোমার মা তোমার জন্য এমন কষ্ট করেছে, যেই মায়ের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তান যত বড় হোক না কেন তোমাদের সবার জান্নাত মায়ের পায়ের নিচে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা নারী জাতি, যেই নারী জাতির কোনো মর্যাদা ছিল না, মা হিসাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে মর্যাদা বানিয়ে দিলেন।
দুই নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিলেন স্ত্রী হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার পুরুষ, তোমাদের ঘরের ভিতরে যেই নারী আছে ওই নারীদের পোশাক হলো তোমরা, আর তাদের পোশাক হলো তোমরা, আর তারা হলো তোমাদের পোশাক। অর্থাৎ এমন দাম দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা একে অপরের সহযোগী। যেমন একটা মানুষ পোশাক তার শরীরের সঙ্গে সব সময় লেগে থাকে, একটা মানুষকে সম্মানিত করার জন্য, একটা মানুষের ইজ্জত আবরু হেফাজত করার জন্য তার পোশাকের অপরিহার্যতার এর বিকল্প কোনো ব্যবস্থা নাই। ঠিক তেমনভাবে একজন মানুষ তার চরিত্র হেফাজত করার জন্য তার হালাল স্ত্রী ব্যতীত অন্য কোনো সিস্টেম নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নারী জাতিদেরকে সম্মান দিলেন যে নারী জাতিকে তোমরা স্ত্রী হিসাবে সম্মান করবা। ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ রব্বুল আলামিন নারীদের উপর কর্তৃত্ব দান করলেন পুরুষদেরকে। কারণ আছে, আল্লাহ রব্বুল আলামিন তাও বলে দিলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ বলেন, নারীদের উপর আমি পুরুষদের কর্তৃত্ব দান করলাম। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দি ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। তোমাদের কতকের উপর কতককে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিলাম। কারণ পুরুষের যত রকমের খরচের সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন বলে সব খরচগুলো পুরুষ তুমি তোমার স্ত্রীর জন্য ব্যয় বহন করবা। আল্লাহ রব্বুল আলামিন স্ত্রী হিসাবে একজন নারীকে সম্মানিত করলেন। এরপর 3 নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী হিসাবে কেমনভাবে একজন নারীকে সম্মান দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি ওয়া আনা খিয়ারুকুম লিআহলি, তোমাদের ভিতরে সর্বোত্তম পুরুষ তো সেই পুরুষ যেই পুরুষ তার নারীদের ঘরের অধীনস্থ নারীদের কাছে প্রিয় এবং উত্তম। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের রমণীদের নারীদের কাছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ। এই হাদিস দ্বারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরে তোমাদের স্ত্রী আছে, তোমরা তাদেরকে সম্মান করবা এবং তাদের প্রাপ্য ন্যায্য যেই অধিকার আছে ওই অধিকারগুলো তোমরা আদায় করবা। 3 নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে সম্মানিত করলেন তার কন্যা হিসাবে। আল্লাহর নবী বলেন, যখন তোমার ঘরের ভিতরে ছেলে আছে এবং মেয়ে আছে, বাজার থেকে আসার পর যখন তুমি কোনো খাবার আনবা, ওই খাবার ছেলের হাতে দিবা না, বরং ওইটা তোমার মেয়ের হাতে দিবা। মেয়ে আগে নিবে, তারপর ছেলে নিবে। এর দ্বারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মেয়েকে এমন সম্মান দিলেন। আবার অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে একটা, দুইটা অথবা তিনটা কন্যা সন্তান দান করে, এই তিনটা সন্তান দান করার পর তাকে ধর্মীয় শিক্ষা দিয়ে তাকে মানুষের মতো মানুষ করার পর উপযুক্ত পাত্রস্থ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই পিতার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমি এবং ওই মানুষটা এমনভাবে থাকবো, পাশাপাশি জান্নাতের ভিতরে থাকবো, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হলাম কন্যাদের পিতা। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের যুগে একজন নারীকে সম্মান দিলেন কন্যা হিসাবে। 4 নম্বর আল্লাহ রব্বুল আলামিন একজন নারীকে সম্মান দিলেন বোন হিসাবে। আল্লাহর নবী বলেন, তোমাদের যাদের বোন আছে, তোমরা যদি বোনের সঙ্গে ভালো ব্যবহার করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রিজিকের ভিতরে প্রশস্ততা দান করবেন। তোমরা যদি রিজিকের ভিতরে প্রশস্ততা চাও, তোমরা তোমাদের বোনদের সঙ্গে ভালো ব্যবহার করো। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে সর্বপ্রথম সম্মানিত করলেন মা হিসাবে, একজন নারীকে সর্বপ্রথম দ্বিতীয়ত সম্মানিত করলেন স্ত্রী হিসাবে, তৃতীয়ত একজন নারীকে সম্মানিত করলেন বোন হিসাবে, চতুর্থত একজন নারীকে সম্মানিত করলেন নিজের কন্যা হিসাবে। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের সময় নারীদেরকে সম্মানিত করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার নারী, তোমরা শুনে লও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কেমন মর্যাদা দিয়েছে। যুদ্ধের ময়দানে পুরুষ জাতি যুদ্ধ করতে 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 নিজের জীবন বিলিয়ে দিল, শহীদ।
আর যুদ্ধ করতে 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 এক পর্যায়ে ইসলামের বিজয়, জীবনটা নিয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলো, তাকে বলা হয় গাজী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী প্রসব বেদনার সময়, ওই কষ্টের সময় যদি কোনো নারী যদি মারা যায়, ওই যেমন যুদ্ধের ময়দানে একজন শহীদ তার জীবনটা বিলিয়ে দিল, যেমন শহীদ আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেমন মর্যাদা, এই নারী নিজের সন্তান প্রসবের সময় যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে শহীদ হওয়ার মর্যাদা পেয়ে যায়। যদি কোনো নারী যদি প্রসব বেদনার সময় কষ্টটা সহ্য করার পর স্বাভাবিকভাবে যদি সন্তান দুনিয়াতে আসার পর মা যদি বেঁচে যায়, ওই যুদ্ধের ময়দানে একটা বীর মুজাহিদ জীবন দিয়ে জীবনপণ লড়াই করতে করতে জীবনটাকে ফিরিয়ে আনলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যত মর্যাদা, তুমি তোমার সন্তানকে প্রসব করার পর এত সম্মান আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় লিখে দিয়েছে। তাহলে ইসলাম একজন নারীকে সর্বোত্তম সম্মান দিয়েছে, যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মে দেয় নাই। পৃথিবীর বুকে হিন্দু ধর্মের ভিতরে এমন নিয়ম রীতি আছে, যখন কোনো স্বামী মারা যায়, জীবন্ত অবস্থায় সেই নারীকে বিসর্জন, নিজের জীবনকে বিসর্জন দিতে হয় স্বামীর চিতায়। এটাই ছিল হিন্দু ধর্মের রীতিনীতি। এরপর খ্রিস্টান ধর্মের কথায় আসি। খ্রিস্টান ধর্মে বলে নারী হলো এত নিকৃষ্ট জাতি যে নরকে প্রবেশের দ্বার বলা হয় নারীকে, অর্থাৎ নারীর ভিতর দিয়েই মানুষ নরকে বা জাহান্নামে দুজকে যাবে। এটাই হলো খ্রিস্টান ধর্মের তাদের বিশ্বাস। এরপর বৌদ্ধ ধর্মের বিশ্বাস ছিল এমন যে নারী এত খারাপ, এত খারাপ হতে পারে, পৃথিবীতে একজন পুরুষ সর্বনিকৃষ্ট একজন পুরুষ, তার থেকেও সে অনেক উত্তম, কিন্তু ওই নারীর থেকে যে হাজার গুণ ভালো সতী সাধ্বী নারী তার থেকে উত্তম। তাহলে প্রত্যেকটা ধর্মে নারীকে ছোট করে করে দেখানো হয়, কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের ভিতরে কোনো বৈষম্য নাই। আজকে আমরা যেই ইংলিশ ল আইনের উপর বিশ্বাসী, এখান থেকে 220 বছর আগে 1805 খ্রিস্টাব্দেও এই নিয়ম ছিল যে কোনো নারীকে তার স্বামী চাইলে পণ্যের মতো বিক্রি করে দিতে পারবে। এই আমাদের এই নিয়মের ভিতরেই ছিল। তাহলে পৃথিবীতে কোনো ধর্ম কখনো নারীকে তার পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। কিন্তু আফসোস লাগে ওই সময় যখন আজকে ইসলাম নিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয় যে নারী এবং পুরুষের সমান অধিকারের নামে স্লোগান দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন জানি যে পুরুষের জন্য কতটুকু প্রয়োজন, একটা নারীর জন্য কতটুকু প্রয়োজন। আজকে সম্পদ বন্টনের ক্ষেত্রে আমি আল্লাহ রব্বুল আলামিন বিধিবিধান দিয়ে দিলাম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আমি তোমাদেরকে আদেশ করলাম যে তোমার কন্যা যেটা পাবে তার থেকেও দ্বিগুণ পাবে তোমার সন্তান। আজকে নারী সংস্কার কমিশনের নামে আজকে নারীদেরকে তারা নেতৃত্ব দিতে চায়। আসলে আল্লাহর কসম করে বলি, ইসলাম একটা নারীকে যতটা সম্মান দিয়েছে পৃথিবীর কোথাও এতটুকু সম্মান দিতে পারে না। আজকে বস্তুবাদী বিশ্ব আজকে নারীদেরকে উলঙ্গ করে, আজকে নারীদেরকে ঘরের পর্দার জিনিসটাকে আজকে বের করে তাদেরকে বড় বড় বিজ্ঞাপনের বিষয় বানিয়েছে। এটাই যদি হয়, আজকে যদি এটাই যদি হয় নারীবাদী, তাহলে এমন একটা সময় আসবে যেই সময় আজকে পশ্চিমা কালচারগুলো যদি আমার আপনার এই সোনার বাংলাদেশে যদি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি, এটা মুসলমান সরলপনা মানুষদের জন্য এবং যাদের ভিতরে ঈমান আছে কখনো তারা মেনে নিবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, নারীদেরকে এমন সম্মান দিয়েছে যেটা পৃথিবীর বুকে অন্য কোথাও এই সম্মান দেওয়া হয় নাই। আজকে তারা অর্ধ উলঙ্গ হয়ে বেশ্যা, নিজেদেরকে বেশ্যার খাতায় নাম তোলে, নিজেদেরকে বেশ্যা সাজতে চায়। আজকে তারা নিজেদেরকে বিজ্ঞাপনের পণ্য দেখাতে চায়। আজকে যেই সমস্ত মডেল, নায়িকা, গায়িকা যারা আছে, এরা আজকে সমাজের বুকে কতটা লাঞ্ছিত, কতটা অপমানিত। আজকে তারা প্রেম প্রীতি দিয়ে বিভিন্ন আকাশ সংস্কৃতির মাধ্যমে মানুষদেরকে বেহায়াপনা, বেলাল্লাপানার ভিতরে যেই সমস্ত নারীরা, যেই সমস্ত পুরুষরা আজকে যুব সমাজ আজকে সংসারের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, আপনি নিরপেক্ষভাবে চিন্তা করে দেখেন তো, এই নারী এবং পুরুষেরা বৈবাহিক জীবনে, বাস্তব জীবনে কতটুকু সফল? নিঃসন্দেহে বলতে পারি এই মানুষগুলো কখনো সফল নয়, কারণ হাজার পরিবারকে ধ্বংস করে এই মানুষগুলো কখনো সফল নয়। এটা যদি একটা মানুষের জীবন হয় যে আমার জীবনের ভিতরে রবকে খুশি করা নাই, রবের নারাজ করার জন্য, রবকে অখুশি করার জন্য, এটাই যদি হয় আমার জীবনের মূল উদ্দেশ্য, এই মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন একটা নারীকে যে সম্মান দিয়েছে, এই সম্মান পৃথিবীতে কোথাও কোনো ধর্ম দিতে পারে না। গাড়ি চলার জন্য, একটা গাড়িতে চলার জন্য, রাস্তায় চলার জন্য একটা টায়ারের দরকার, একটা টিউবের দরকার আছে। দুইটা জিনিস না হলে একটা গাড়ি ভালোভাবে রাস্তায় চলতে পারে না। টিউব যেটা ভিতরে থাকে, এই টিউবটা বাইরে এসে যদি বলে যে টায়ার অনেক দিন ধরে কোনো দিন তোর প্রতিবাদ করে কোনো দিন বলি নাই, আজকে তুই, আমি তো সবসময় ভিতরে থাকি, আজকে তুই ভিতরে আয়, আমি বাহিরে থাকি, এই গাড়ি কখনো চালানো সম্ভব নয়, সে তার গন্তব্যে পৌঁছাতে পারে না। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকরনাফি বুয়ুতিকুন্না, তোমাদের নারী তোমরা ঘরের থাকার জন্য, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘরে থাকার জন্যই তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। এটাই হলো মূলনীতি। কিন্তু যদি যখন নারীবাদীর নামে স্লোগান দিয়ে কোনো নারী যখন ঘর থেকে বের হয়ে যায়, নারী এবং পুরুষের সমান অধিকার স্লোগান দেয়, তখন ইসলাম বলে ওই নারী কখনো সুখে এবং সম্মানের সাথে সমাজের বুকে বাঁচতে পারে না। ইসলাম সব সময় একটা কথা বলে যে নারী এবং পুরুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার কথা। ইসলাম সব সময় বলে নারী এবং পুরুষের ভিতরে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক, এটা চায়। কারণ সম্পদ বন্টনের ক্ষেত্রে একজন নারীর কোনো সাংসারিক কোনো খরচ আল্লাহ রব্বুল আলামিন নারীর উপরে দেয় নাই, এটা পুরুষের দায়িত্ব। কিন্তু সে তার পিতার থেকে অর্ধেক পাইল, তার স্বামী যদি মারা যায় স্বামীর থেকে সে এক অষ্টম অংশ পেয়ে গেল, তার সন্তান থেকে পেয়ে গেল। এইভাবে বিভিন্নভাবে সম্পদ পাওয়ার সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন নারীর জন্য করে দিয়েছেন। এজন্য আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানের উপর বুঝে হোক না বুঝে হোক আমরা কখনো কথা বলবো না। আমার বুঝে ঢুকুক আর না ঢুকুক, আল্লাহ তাআলা যে এই বলেছেন এটাই হলো ফাইনাল আর এটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। যদি আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানগুলো বুঝে হোক না বুঝে হোক মানতে পারি, তাহলে আপনি আমি মুমিন। আর যদি না মানতে পারি, যত হাজী সাহেব হোক আর গাজী সাহেব হোক, যত বড় ডিগ্রিধারী হোক না কেন, সে কখনো মুসলমান থাকতে পারে না। এজন্য আমরা কখনো আল্লাহ রব্বুল আলামিনের আইনকে অমান্য করতে হয় এমন কোনো বিধিবিধানের সঙ্গে আমরা কখনো একত্রতা পোষণ করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিনের আইনগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।